আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে হচ্ছে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন, বাংলাদেশ জাতিসংঘের মাধ্যমে মায়ানমারের আরাকান বা রাখাইন রাজ্যে একটি মানবিক করিডোর দেওয়ার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। যদিও সরকারের বিভিন্ন পর্যায় থেকে এটি নিয়ে এক এক সময় এক এক রকম মন্তব্য করা হয়েছে। যেমন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা উনি প্রথমে বলেছিলেন যে শর্ত সাপেক্ষে ওনারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আবার সরকারের বিরাট প্রভাবশালী প্রধান উপদেষ্টার প্রেস বিষয়ক উপদেষ্টা জনাব শফিকুর রহমান উনি কিছুদিন পরে মন্তব্য করলেন যে না, সরকার এখনও তেমন কোনো আলোচনা হয়নি। আবার তার কিছুদিন পরে আমরা দেখলাম ডক্টর খলিলুর রহমান উনি মন্তব্য করলেন এএফপিকে একটি সাক্ষাৎকার দেওয়াকালীন অবস্থানে, এএফপিকে উনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে উনি মন্তব্য করলেন যে হ্যাঁ, সরকারের সাথে আলোচনা চলছে। তো আমরা এ থেকে অনুমান করতে পারি যে সরকার নীতিগতভাবে আসলেই এখানে একটি সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মানবিক করিডর যদি ওনারা দিয়ে থাকেন বা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে এখানে বাংলাদেশের জন্য কি কি লাভ, তো সেটা ওনারা এখনও পরিষ্কার করছেন না। তো জনমনে প্রশ্ন হলো যে ওনারা কি কি শর্ত সাপেক্ষে এটা দিতে চান, সেই শর্তগুলো জনমনে বা জনসমক্ষে উপস্থাপন করা হোক, তাতে মানুষের ভাবতে সুবিধা হবে, সাধারণ মানুষ বুঝতে পারবে যে আসলেই আদতেই বাংলাদেশের এতে কোনো সুবিধা বা লাভ আছে কিনা। কিন্তু আমাদের মূল্যায়ন হচ্ছে যে যদি এই ধরনের মানবিক মানবিক করিডর দেয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই ভূরাজনৈতিক বাংলাদেশ যেখানে অবস্থান করছে, আমাদের যে ভৌগোলিক অবস্থান, সেইখানে ভূরাজনৈতিকভাবে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি, তো আমরা একটু বিশ্লেষণ করে দেখি। প্রথমত, রাখাইন রাজ্যটি এখনও মায়ানমারের একটি অংশ, যদিও আরাকান আর্মি সেখানের আংশিক দখল নিয়েছে এবং তারা আংশিকভাবে তারা পরিচালনা করছে, কিন্তু মায়ানমারের জান্তা সরকার পুরো মায়ানমারের ভার এখনও তাদের উপরেই ন্যস্ত রয়েছে এবং মায়ানমারের জান্তা সরকারের সাথে তাদের সাথে এখনও যুদ্ধ চলছে। তাহলে আরাকান আর্মি যেই রাখাইন রাজ্য পরিচালনা করছে, প্রথমত এটি একটি নন স্টেট স্টেক হোল্ডার, তাহলে নিয়মতান্ত্রিকভাবে তাদের সাথে আমরা আলোচনা করতে পারি কিনা, এক। দুই নাম্বার, মায়ানমার এটিকে কিভাবে দেখবে, এবং তিন নাম্বার হচ্ছে মায়ানমারের সাথে আঞ্চলিকভাবে কোন কোন পরাশক্তি এর সাথে জড়িত রয়েছে, আমরা এটাকে একটু বিশ্লেষণ করি। প্রথমত আমরা জানি যে মায়ানমারে চীনের একটি ব্যাপক ইনভেস্টমেন্ট রয়েছে এবং মায়ানমারকে, মায়ানমারের জান্তা সরকারকে চীন সরাসরিভাবে সাপোর্ট দিয়ে থাকে এবং মায়ানমারে ভারতেরও ব্যাপক ইনভেস্টমেন্ট রয়েছে। এবং আরও একটি বিষয় এখানে লক্ষণীয়, সেটি হলো রাশিয়া। মায়ানমারের জান্তা সরকারের প্রধান অস্ত্র বিক্রেতা হচ্ছে রাশিয়া। তাহলে স্বাভাবিকভাবেই ভৌগোলিক কারণে তিনটি পরাশক্তি এখানে তাদের স্বার্থ রয়েছে। এই তিনটি পরাশক্তি যাদের স্বার্থ রয়েছে তারা বাংলাদেশকে ভালোভাবে নিবে? যদি না নিয়ে থাকে তাহলে তারা এখানে এটাকে কিভাবে দেখবে, এটি একটি বড় প্রশ্ন। পাশাপাশি আমরা যদি লক্ষ্য করে থাকি, আমেরিকা জাতিসংঘের মাধ্যমে যেই সমস্ত অঞ্চলে এই ধরনের মানবিক করিডোর দেওয়ার চেষ্টা করেছে বা দিয়েছে, সেখানে আদতে কি হয়েছে? মানবিক নাম ব্যবহার করে আমেরিকা তাদের স্বার্থ উদ্ধার করার জন্য তারা সেখানে বিভিন্ন ধরনের প্রক্সি ওয়ার বা প্রক্সি যুদ্ধ পরিচালনা করেছে। এই করিডোরের মাধ্যমে দেখা যায় যে তারা অস্ত্রসহ তাদের যা যা প্রয়োজন তারা সবই সরবরাহ করেছে। তো আদতে এখানে যদি বাংলাদেশের করিডোরকে ব্যবহার করে আমেরিকা আমাদের আর্মিকে এর সাথে ব্যবহার করে, আমাদের অবশ্যই বাংলাদেশ আর্মি এখানে জড়িয়ে যেতে বাধ্য হবে। কেন হবে? কারণ যখনই এই ধরনের নিরাপত্তার ব্যাপার আসবে তখন বাংলাদেশ আর্মি এর মধ্যে না জড়িয়ে কোনোভাবেই পারবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, মায়ানমার কি বসে থাকবে? যখন তাদের সার্বভৌমত্বের ব্যাপারের প্রশ্ন এসে দাঁড়াবে এবং মায়ানমার আর্মির যেই ধরনের সক্ষমতা রয়েছে, তাদের যে এয়ারফোর্সের সক্ষমতা রয়েছে, তারা আরাকানে মাঝে মাঝে এয়ার স্ট্রাইক করছে, সেই এয়ার স্ট্রাইক যখন বাংলাদেশ সীমান্তের ভিতরে এসে তারা করা শুরু করবে, তখন আমাদের জন্য করণীয় কী হবে?
আমরা কি তখন যুদ্ধে জড়িয়ে যাব? মায়ানমারের সাথে আমরা যুদ্ধ করব? এবং স্বাভাবিকভাবে মায়ানমারের সাথে যখন আমরা যুদ্ধ জড়াবো, এর সাথে চীন জড়িয়ে যাবে, রাশিয়া জড়িয়ে যাবে এবং ভারত তার স্বার্থের কারণে ভারতও বিভিন্নভাবে বিভিন্ন প্রক্সিকে সহযোগিতা করবে। তাহলে এই ছায়া যুদ্ধে জড়িয়ে বাংলাদেশের আদতে লাভ কী? বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিতে ফেলা ছাড়া আদতে কি এখানে কোনো লাভ আছে বলে আপনারা মনে করছেন? যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ, এখানে বাংলাদেশের এই যুদ্ধে জড়ানো উচিত বা কোনো বাংলাদেশের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের লাভ বা স্বার্থ রয়েছে, আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমরা সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আমাদের প্রশ্ন হচ্ছে, প্রথমত সরকারকে এখানে খোলাসা করতে হবে, তারা যেই শর্ত সাপেক্ষের কথা বলেছে, এখানে কি এখানে কি কি শর্ত আছে, সেই শর্ত বিশ্লেষণ করলে বাংলাদেশের এখানে কোনো বেনিফিট আছে কিনা সেটা আমাদের সামনে তখন প্রকাশ্যে আসবে, ক্লিয়ার হবে, আমরা বুঝতে পারব। দ্বিতীয়ত, যত ধরনের স্বার্থ থাকুক না কেন আমাদের সার্বভৌমত্বর ক্ষেত্রে কোনো হুমকি আসবে কিনা এটা আসলে মোটা দাগে বুঝতে হবে, এবং আমরা কোনো প্রক্সি যুদ্ধে জড়াবো কিনা এটাও আমাদেরকে বুঝতে হবে। তো আমাদের মূল প্রশ্ন হলো এখানে, বাংলাদেশ কি এই মানবিক করিডর দেওয়ার মাধ্যমে কোনো ছায়াযুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে? তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।